কিছু জানো। ইদানিং একেবারে ভিডিও বানিয়ে ভিডিওতে এমন এমন আজগুবি তথ্য দাও, বিভ্রান্তি ছড়াও, এটা কোন পর্যায়ে জানো নাকি? ব্যাপারটা হচ্ছে ওই যে আমরা সানি দেওলের কিছু সিনেমা দেখি, যেখানে সানি দেওল একেবারে তার একাই, মানে কাউকে ছাড়া পাকিস্তানকে পরাজিত করে সে সবকিছু জয় করে নিয়ে আসে। তো তোমার ব্যাপারটা হচ্ছে ওই রকম, তুমি এখন ওই জায়গায় চলে গেছো। এআই দিয়ে যে মাসলস মার্কা একটা কি বলে ওই দক্ষিণ ভারতীয় সিনেমা, যে তামিলনাড়ু যে সিনেমার ভিলেনদের মতো একটা ছবি দিলা, তোমার তো দেখতে কিসের মতো লাগতেছে তুমি জানো, লিলিপুটের মতো লাগতেছে ওই ছবিতে তোমারে। তো আনিস আলমগীরকে সাংবাদিকতা শিখাতে যাও, তুমি সাংবাদিকতা কোথায় করছো? তুমি যে ফুলকুড়ি বইটা লিখছো, এটা তো কপি করা মাল, কপি করা বই লিখে, কপি করে বই লিখে নিজেকে রাইটার দাবি করতেছো, তুমি কোথাকার রাইটার হইছো? হ্যাঁ, ফাইজলামি মারাও না, বিভ্রান্তি ছড়াইতে ছড়াইতে তোমার অবস্থা মানে ওই বিভ্রান্তি পিনাকিতে নিয়ে যাবে। এখন তো বুলডোজার তুমি নিজে দিয়েছো নিজের উপাধি, এবং সেই সাথে মানুষ তোমার 3 ইঞ্চি ডাকে, এবং আমি তোমার নাম দিলাম পাঠা, তো কেউ কেউ ডাকে তোমার ছাগল। ভবিষ্যতে তোমার এই যে বিভ্রান্তি, তোমার বিভ্রান্তি পিনাকি হিসাবে মানে বাংলাদেশের মানুষ উপদ্রব হিসাবে নিবে, গণ উপদ্রব হিসাবে নিবে। ভালো হয়ে যাও। তোমার এই সমস্ত আলাপ আলোচনা যদি তুমি করতে চাও, তুমি সেভাবে করো। রুমিন ফারহানাকে যমুনা টেলিভিশনে ইনভাইট করে নিয়ে গেছে, আনিস আলমগীরকে ইনভাইট করে নিয়ে গেছে, তোমাকে আনে নাই। তুমি যদি এতই হনু হতা, তুমি এত কিছু বুঝলে বাংলাদেশের।